এক দূর পাহাড় ঘেরা রাজ্যে বাস করতেন এক দয়ালু রাজা। প্রজারা তাকে ভালোবাসত, কারণ তিনি সবসময় মানুষের পাশে থাকতেন। রোজকার মতো একদিন তিনি দরবারে বসেছিলেন। হঠাৎ এক দরিদ্র নারী এলো তার কাছে। তার পরনে ছেঁড়া শাড়ি, চোখে ক্লান্তি আর মুখে অনুনয়। সে হাত জোড় করে বলল, মহারাজ, আমার ঘরে খাবার নেই, বাচ্চারা কাঁদছে, দয়া করে সাহায্য করুন। রাজা কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর বললেন, তুমি যদি আমাকে কিছু দাও, আমি তার দশ গুণ ফিরিয়ে দেব। যা তোমার আছে তাই দাও। নারী বিস্মিত হয়ে গেল। ভাবল, আমার তো কিছুই নেই। হঠাৎ তার মনে পড়ে গেল পুডলির দিকে। সেখানে এক মুঠো চাল রেখেছিল সে, শেষ সম্বল। দ্বিধা নিয়ে সে সেই এক মুঠো চাল রাজার হাতে দিল। রাজা তা গ্রহণ করলেন। কিছু না বলেই নিজের সোনার থালায় রেখে দিলেন। কিছুক্ষণ পর রাজা রাজভাণ্ডারের এক কর্মচারীকে নির্দেশ দিলেন, এই নারীর হাতে দশ মুঠো চাল তুলে দাও। নারী কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর চাল পেয়ে ধন্যবাদ জানিয়ে বেরিয়ে গেল। কিন্তু মনটা কেমন যেন খচখচ করতে লাগলো তার। হাঁটতে হাঁটতে ভাবতে লাগলো, আমি যদি দুমুঠো দিতাম তাহলে বিশ মুঠো পেতাম। যদি আমার পুঁটলির সবটা দিতাম তাহলে হয়তো পুরো মাস চাল চলতো। সে বসে পড়ল এক কোণে আর আফসোস করতে লাগলো। রাজা জানতেন, মানুষ তখনই বুঝতে শেখে যখন নিজে অভিজ্ঞতা লাভ করে। তিনি মুখে কিছু বলেননি, কিন্তু নারীটি হৃদয় থেকে একটি বড় শিক্ষা পেয়ে গিয়েছিল। শিক্ষা: জীবনে আমরা প্রায়ই ভয় বা লোভের কারণে পুরোটা দিতে পারি না, কিন্তু প্রকৃতি, ঈশ্বর কিংবা জীবন, যা কিছুই বলি না কেন, সব কিছু আমাদের দেওয়া অনুযায়ী ফেরত দেয়। উদারতা কৃপণতাকে হারায়। তাই সুযোগ এলে পুরোটা মন দিয়ে দিন, সেটা ভালোবাসা হোক, সময় হোক কিংবা সাহায্য। আফসোস যেন না থাকে।